নরসিংদীর পলাশ উপজেলায় শীতলক্ষ্যা নদীর তীরে দাঁড়িয়ে আছে এশিয়ার অন্যতম বৃহৎ ইউরিয়া সার উৎপাদন কেন্দ্র ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানা। এই অঞ্চলটি দীর্ঘদিন ধরেই শিল্পাঞ্চল হিসেবে পরিচিত। স্বাধীনতার পর দেশের ক্রমবর্ধমান কৃষি চাহিদা পূরণে ঘোড়াশাল এলাকায় সার কারখানা স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়। পরবর্তীতে আধুনিক প্রযুক্তির সমন্বয়ে পলাশ এলাকায় গড়ে ওঠে এই বৃহৎ ইউরিয়া সার উৎপাদন কেন্দ্র। এই বিশাল শিল্প প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন BCIC এর অধীনে। এখানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রতিদিন উৎপাদিত হয় হাজার হাজার টন ইউরিয়া সার, যা সরাসরি পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে কৃষকের হাতে। বার্ষিক প্রায় 9 লক্ষ টনেরও বেশি ইউরিয়া সার উৎপাদনের ক্ষমতা নিয়ে এই কারখানা বিদেশি সার আমদানির উপর নির্ভরতা কমাচ্ছে এবং বাংলাদেশের কৃষিকে করছে আরও শক্তিশালী। সেই সাথে হাজারো মানুষের কর্মসংস্থান হচ্ছে এখানে। শীতলক্ষ্যা নদীর তীরে গড়ে ওঠা পলাশ সার কারখানা বাংলাদেশ শিল্প ও কৃষি উন্নয়নের এক গর্বিত ইতিহাস।